আল্লাহর মকবুল ওলি বর্নি সাহেব রহমতুল্লাহ আলাইহির ঈসালে সওয়াবের মাহফিল যে আল্লাহ আমরা এনে হাজির করেছেন, বরক আলহামদুলিল্লাহ। আমি বর্নি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহির খেদমত করছি আজ থেকে নিয়ে প্রায় ত্রিশ বছর আগে। আমি লন্ডন যাওয়ার পূর্বে বর্নি সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি আমাকে এত আদর মহব্বত করতেন। বর্নির সাহেব কিবলা রহমতুল্লাহ আলাইহি বড়লেখা থানা, বিয়ানীবাজার থানা, গোলাপগঞ্জ থানা, জকিগঞ্জ থানা, বিভিন্ন থানায় আমাকে সাথে নিয়ে ওয়াজ ওয়াজ করতেন, আমাকে সাথে নিয়ে যাইতেন এবং প্রোগ্রাম করিয়ে দিতেন। আমি আঞ্চলিক ভাষায় মাত্র সবাই বুঝবেন। এবং আমার সাথে নিয়ে ওয়াজ করাইতা এবং আমার লাগি প্রোগ্রাম করিয়া করিয়া জায়গায় জায়গায় দিতা। আমি এই ঋণ সারা জীবন আমি সুস্তাম পারতাম না। আমার এত মহব্বত দিয়া গেছে, এত মায়া করিয়া গেছে আমার বনির সাহেব রহমতুল্লাহ। আল্লাহ তাআলা তার রুহানি ফুইজাত বারাকাত রুহানি দোয়া দিয়া আমরা সবাই রে তানা আওলাদ হল সহ সবাই রে যেন আল্লাহ তাআলা মালামান করেন, ফরক আমিন। এই দেশটা আবাদ হইছে আউলিয়া কেরামের মাধ্যমে। আউলিয়া কেরামের মাধ্যমে ভারতবর্ষ ইসলাম জাহিরি বাতুনি ইলমের তরবিয়ত হইছে, জাহিরি বাতুনি ইলমের প্রশিক্ষণ হইছে এই আউলিয়া কেরামের মাধ্যমে। ফুলতলি সাহেব রহমতুল্লাহি আলাইহির প্রথম সারির প্রথম সারির খলিফা হযরত বরণী সাহেব রহমতুল্লাহি আলাইহি, ফরক আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহদের দরবার খালি নাই, ওলি আল্লাহদের দরবার খালি নাই। ওলি আল্লাহদের টাচে মহব্বতে থাকলে কোনো আল্লাহর কোনো বান্দায় যদি কোনো আল্লাহর ওলিরে মহব্বত করেন, তাইলে এই ব্যক্তির আল্লাহ মায়া না করিয়া ওলি না বানাই আল্লাহ দুনিয়াতে উঠাই না। ফরক সুবহানাল্লাহ। আমরা সবে মনির সাহেবরে মায়া করিনি, শ্রদ্ধা করিনি, সম্মান করিনি, ইনশাল্লাহ আমরা আল্লাহ ওলি বানাইবা। ফরক আমিন। ওলি আল্লাহদের টাচে থাকলে, সহবতে থাকলে দুনিয়া আখিরাতে আপনার ফায়দা হাসিল হয়। আমি আপনাদের সামনে শেখ সাদি রহমতুল্লাহ, আমার সময় কম, শেখ সাদি রহমতুল্লাহ আলাইহির একটি শেরের কিছু অংশ আপনাদের সামনে তুলিয়া ধরি। এটা ফার্সি শের। গিলে খুশবু হাম্মামে মেরুজে রসিদা আস্ত মাহবুবে বদস্তম বদু গুফতম কে মিশকে আবিরি অগর নামন হুমা খাকম কে হাস্তম অগর নামন হুমা খাকম কে হাস্তম তার বাংলা শের হইল, আর ওরা লম্বা আছে শের, টাইম কম, এদিকে যাইতাম। একদা স্নানের আগারে বসিয়া হেরিনু মাটির ঢেলা, হাতে নিয়ে তাকে শুকিয়ে দেখিনু রয়েছে সুবাস মেলা। কহিল তাহাকে কস্তুরী তুমি, তুমি কি আতর দান, তোমার গায়েতে সুবাস ভরা তুমি কি গুলিস্তান। কহিল ওসব কিছু আমি নহি, আমি শুধু নিচু মাটি, ফুলের সুবাসে তাকিয়া হয়েছে কাটি। সুবহানাল্লাহ। শেখ সাদি রহমতুল্লাহি আলাইহি বাথরুমও গেলা, হাম্মাম খানাত গেছেন, যাওয়ার পরে দেখুন এক মাটির টুকরা, এই মাটির টুকরার মাঝে এত খুশবু তার না হইয়া লাগে। ও মাটির টুকরারে হাতও নিয়ে কইলা, হাতে নিয়ে শুকিয়া দেখিনু রয়েছে, হায় হায়, হাতও নিয়ে শুনলা, শুঙ্গার বাদে কইলা তুমি কি আতর দান, তুমি কি গুলিস্তান, তুমি কি আতর দানি কি গুলিস্তান? কইল মাটির টুকরা এখন ন, আমি ওইসব কিছু নাহি, আমি শুধু নিচু মাটি, ফুলের সুবাসে হয়ে ফুলের সুবাসে তাকিয়া হয়েছে কাটি। সুবহানাল্লাহ। মাটি টুকরা কয় আমি আগর গাছের নিচে কিছুদিন রয়েছিলাম, আগরের গ্রানের ফুলের বাগানের ফুলের গাছের নিচে কিছুদিন থাকার কারণে ওই ফুলের সুবাস, ফুলের গন্ধ, আগরের গন্ধ আমি মাটির গায়ে লাগিয়া আমার মধ্যে সুগন্ধ ধরিয়া গেছে। সুবহানাল্লাহ। যদি মাটির টুকরা যদি সেই আপনার আগরের গাছের নিচে তো বা ফুলের বাগানের ফুল গাছ ফুল তাকে যদি গন্ধ হাসিল করতে পারলো, তাইলে ওলি আল্লাহদের দরবারে আইলে, ওলি আল্লাহদের ফয়েজ বরকত হাসিল হইলে কি আমাদের মধ্যে সেই খুশবু তো নাইনি? আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ জিন্দাবাদ। এইটা এইটা ওলির দরবার শরীফ, এইটা টুকা দরবার শরীফ। এলাকার মানুষের সবে সবের দ্বারা সম্ভব হইতো নাই। বর্ণি সাহেব কি জিনিস আসলা, কি আউলিয়া আসলা, এটা সবের দ্বারা সম্ভব হইতো নাই। যারা ইলমে তাসাউফের লাইনে আছেন এরা বুঝবা, এরা ছাড়া আর কেউ বুঝতে নাই। আল্লাহর ওলির মাজার জিয়ারত করেন জানো, আল্লাহর ওলির দোয়া লইন জানো, সাহেব দাদা হলতের দোয়া লইন জানো, তাদের সম্মান ইজ্জত দেন জানো, আল্লাহ ইজ্জত বাড়াইয়া দিয়ে বাবা আমিন। আমি আরো একটা ঘটনা কইব, আমি চিন্তা করলাম শাহ সাহেব নিয়ে আই আইলে তো আমার আবার আমি সারি দিব আর কি, তাই নাই। এর আগ পর্যন্ত কিছু আলোচনা করলে শুনবারই আপনারা। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, মহব্বতে সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। নজর আ রহি হ্যায়, শায়দা সাহেবের বানাইল সে হযরত হরমুজুল্লাহ শায়দা সাহেব রহমতুল্লাহি আলাইহির বানাইছিল প্রোগ্রাম। হযরত সৈয়দ সাহেব রহমতুল্লাহি আলাইহির লখতে জিগর সাগরিদের রশিদ আসলা আমাদের বরণী সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি। ফারুক আলহামদুলিল্লাহ। বড় ও আমি হরমুজুল্লাহ সৈয়দ সাহেবের শের পড়লাম। নজর আ রহি হ্যায় বাহারে মদিনা, করার আয়ে দিল বেকরারে মদিনা, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। এটা মুর্দালি দিল লইয়া দুরূদ শরীফ পড়লে এই আওয়াজ মদিনাত গিয়া পৌঁছে না। মহব্বতের আগুন ভিতরে জ্বালানি দরকার, এর লাগি ওলি আল্লাহদের সহবতের প্রয়োজন, ওলি আল্লাহদের জিয়ারতের প্রয়োজন, ওলি আল্লাহদের ফয়েজ বরকতের প্রয়োজন। তাইলে কি হইব? রোহানিয়ত হাসিল হইব, মুর্দা দিল জিন্দা হইব। আলহামদুলিল্লাহ। ও কাবা, ও বাবু সালাম, আমার জমজম, হায় নেসারে মশাইরে মদিনা, সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। গৌসুল আজম হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহি আলাইহি তান গৌসুল আজম আসলে, তাই সব আউলিয়া কেরামের সেরা, সবের উপরের স্তর তান। গৌসুল আজমের দরবারও আরো জন পীর সাহেব বাঘ সরিয়াইছে, আইয়া কইরা, ও বাড়িওয়ালা, আমার বাঘের খুরাকি দেও, খানি দেও। বড় হিসাবের খাদিমে গিয়া কইন বড় হিসাবে কইন, আয় গৌসুল আজম, বাঘ সরিয়ে একজন পীর সাহেব আইছেন, বাঘের খানি চাইরা। বড় হিসাবে কইলা, আমার ফালাক, আমার এক গাবি আছে গাই, দুধের গাই, ওটা দিলাও। খাদিমে কোন জি না হুজুর, এটা আপনার একটা গাই, আর এটা কেমন করিয়া দেওয়া যায়, দিতাম এটা দিতাম না। বড় হিসাবে কইলা, আমি আমার হুকুম তুমি মানো, দেও অবস্থা কিতে হয় বাদে দেখবাই। ফরকা সুবহানাল্লাহ। বড় হিসাবের গাই দেন না, পীর সাহেব যে আইসেন বাগসরিয়া বাঘের খোরাকি খানি দিতা, কথা বুঝেননি আপনারা? বুঝা যায়নি? ও পীর সাহেব রে, পীর সাহেবে আইসেন আপনার বাঘসরিয়া বড় পীর সাহেবের গাইটা নিয়ে দেওয়া হয়েছে। আর বড় পীর সাহেবের পালিত কুত্তা যেটা, কুকুর যেটা, ইটাই আপনার টের পাইয়া খালি ফুলে আর ফাট ফাট করে, খালি ফুলে ফাট ফাট করে। যে সময় বড় পীর সাহেবের কুত্তা গেছে বাঘের দ্বারো, যাওয়ার পরে বাঘে বড় পীর সাহেবের গায়ের মাঝে আ করিয়া খামড় দি দৌড়বার আগে বড় পীর সাহেবের পালিত কুত্তায় আ করিয়া ও পীর সাহেবের বাঘ রে, বড় পীর সাহেবের পালিত কুত্তায় আ করিয়া কুত্তার পেটের ভিতরে বাঘ রে ঢুকাইয়া দিছে। আরো জোরে সুবহানাল্লাহ। সগে দরবার মেরা শু চুহাহি রব্বে কুরবানি কে শেরা মুশররফ সগে দরবারে জিলানি। গৌসুল আজমের দরবারের কুত্তায় আল্লাহর ওলির সোহবত থাকার কারণে, বাড়ির থাকার কারণে, আল্লাহর ওলি কুত্তারে ফালার কারণে তার মধ্যে একটা রুহানিয়ত আইছে। ও রুহানি শক্তি দিয়া বাঘরে পেটের ভিতরে, কুত্তার পেটের ভিতরে ঢুকাইয়া দিছে। জোরে বলে সুবহানাল্লাহ। ওলি আল্লাহদের কুত্তা, বাড়ির কুত্তারও দাম আছে। আল্লাহ হাসরের ময়দান ওলি আল্লাহ বলতে শাহজালাল সাহেব রে, আউলিয়া কেরাম রে আল্লাহ thank you দিবা, ধন্যবাদ দিবা। আমি আয়াতে করি মা পড়ছিলাম, আলা ইন্না আউলিয়া আল্লাহ, আল্লাহু আকবার, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আলা হরফে তানবীহ, আরবি গ্রামার, ইন্না হরফে মুসাব্বাবিল ফাইল। আমার আল্লাহ কইলে আলা হুঁশিয়ার, সাবধান, কেয়ারফুল, ইন্না নিশ্চয়, আউলিয়া ওলির বহু বচন আউলিয়া, আউলিয়া আল্লাহ, আমার আউলিয়া কেরাম তারা, লা খাউফুন তাহাদের কোনো খৌফ নাই, ভয় নাই, ওয়ালা হুম ইয়াহজানুন তাহাদের কোনো ডর নাই। ফরকা সুবহানাল্লাহ। আউলিয়া কেরামের দরবারও আল্লাহ আমরা রাখছেন। বড় সাহেব কিবলার আউলিয়ার আল্লাহর মহব্বতের বলি, এই আউলিয়ার দরবারও আল্লাহ আমরা রাখছেন। আমরা আশা বর্ষা আলোচনা শোনা, আলোচনা করা আল্লাহ যেন কবুল ফরমাইন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।